কিরে রাহুল,
আরে কে রণজা যে?
তোকে তো দেখাই যায় না, কি এবার ঠেকেও যাচ্ছিস না?
আরে বলিস না রণদা, আমি একটা বিয়ে করেছি, বিয়ে মেয়ে বিয়ে করেছি।
তাই
এই দেখ না, এই আমার এই বাড়ি, এই দেখ ঘর,
তো কবে করলি বিয়ে?
এই দোকানে। আরে বলিস না, আর এই জায়গায় দেখ গাড়ি, শাশুড়ি গাড়ি দিয়েছে।
তুই তোমার এমনি মাতাল, তোকে কোন মেয়ে বিয়ে করলো তোকে? সবসময় তো মদ খেয়ে পড়ে থাকতি।
এখন শোন, আগে তুই চলে বুঝ ভুলে যা। শোন না, তুই এখন, আমি এখন কাজে বেরাবো বুঝলি তো, আমি কাজ তাড়া আছে, আমি এখন কাজে বেরাবো।
ঠিক আছে, বউ দেখাস। হ্যাঁ যাস থেকে, কালকে থেকে যাস।
হ্যাঁ বউ দেখাবো কাল, কাল। আচ্ছা ঠিক, কালকে যাবো। আচ্ছা ঠিক আছে, রাখ। আচ্ছা আর ডার্লিং, হ্যাঁ খাওয়াবো ডার্লিং, চলো না খাওয়াবো ডার্লিং।
আজকে একটু ফুচকা খাওয়ালে না তুমি।
আরে রাহুল, হ্যাঁ তোর দেখা করতে পারলাম, তুই দেখা করতে তো কালকে, কি ব্যাপার তোর?
হ্যাঁ হ্যাঁ রণজা, আরে ভাই দেখা করবো কিন্তু, আর শোন না, এটা হচ্ছে আমার বউ।
ওরে নমস্কার,
আরে তোর কি হলো রে? আরে জলও নেই আমার কাছে, তোর জল খাবো। কি হয়েছে ভাই?
বিস্কুট দিয়ে দে ভাই।
ডার্লিং একটু দাঁড়াও, দাঁড়াও দেখে আসি, দাঁড়াও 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 ডার্লিং একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু আসছে, একটু দাঁড়াও,
রাহুল একটু শোন তো ভাই।
তাড়াতাড়ি আসবা।
একটু একটুখানি একটুখানি দাঁড়াও।
এ ভাই ওটা কে?
আরে ওটা আমার বউ রে, আবার বুড়ো মাল কি দেখ, এখন বাড়িতে যা লাঠি লাঠি ঝাঁটা খেতাম তার থেকে আমি এখন অনেক ভালো আছি ভাই, সত্যি খুব ভালো আছি।
এটা বুড়ো মাল ভাই।
ওই দেখলি তো আমার বাড়ি দেখালাম, আমার অটো দেখালাম, বা যা বাড়ি গিয়ে অটো ফটো চালিয়ে গিয়ে একটা নিশ্চিন্তা শুয়ে থাকি এখন, খুব রিল্যাক্সে আছে ভাই।
হ্যাঁ ভাই প্রচুর মাল আছে ভাই।
কি গো, তাড়াতাড়ি আসো।
ওরে আর দাঁড়াও না একটু, বোন
ভাই প্রচুর মাল আছে ভাই।
মাল মানে বেটি শুনবি তুই তো অজ্ঞান বললে অজ্ঞান হয়ে যাবি। ও মিনিমাম পাঁচ কোটি টাকা রয়েছে।
ভাই ভাই তুই আমার একটু একটা মাল দে না ভাই, ডিভোর্স হবে মাল দে ভাই একটা ভাই।
তা তোর তো বউ আছে।
হ্যাঁ কোথায় মাল দে না ভাই। কি ডিভোর্স হয়ে সিঙ্গেল?
হুম হুম
এরকম একটা মাল চাই ভাই আমি, দিয়ে ভাই সত্যি ভাই।
সত্যি? তাহলে একটা কাজ শোন, আমি তো অনেকদিন আড্ডাখানে যাই না, আজকে আড্ডাখানে যাবো, আমি একটা পেপার নিয়ে যাবো, তুই কিন্তু ঠিক না।
হ্যাঁ
রাহুল,
আরে দাঁড়াও না, শোনো না, বুঝতে পারছি না, অনেকদিন পর বন্ধু শোনা কাজ। আর শোনো, ঠিক আটটার সময় যাবি, ওখানে কথা হবে আমাদের, ঠিক আছে?
ঠিকই তো ভাই।
হ্যাঁ
ভাই আমার তো এরকম দরকার ভাই, আর ভালো বাড়িতে লাথি ঝাঁটা খেতে খেতে আর ভালো লাগে না বাড়িতে, জানিস তো।
ওরম ওরমটা আমিও খেতাম রে প্রথম প্রথম, এখন খুব রিল্যাক্স আছে ভাই, ঠিক আছে? এখন বুঝলি বউ রাগ করছে, যা আটটার সময়।
ঠিক আছে ভাই। ভাই তো মালটা কিন্তু ভাই বউটা তোর মালটা কিন্তু হেভি খাসা ভাই, বয়স হলে কি হবে
রাহুল,
মাল বলিস না বৌদি, বল মাল বলিস না ভাই।
ভাই। ভাই ঠিক আছে ভাই, আসছি ভাই।
হ্যাঁ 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 চলো, হ্যাঁ কি হয়েছে তো?
ভাই দাদা বিকালবেলা।
আমাকে রাস্তায় নিয়ে আমি ফুচকা খাবো না?
চলো চলো দাঁড়িয়ে, চলো চলো।
তুমি সবসময় বন্ধুদের দেখলে আমাকে ভুলেই যাও।
আরে বন্ধুরা বোঝে না, এখন তোমার এসছে দেখা করতে এসে কথা বলবো না, চলো।
চলো।
উফ, প্রিয়াঙ্কা আমাকে কখন বললো এখানে বস আমি আসছি, আর প্রিয়াঙ্কা তো আসার সময় নেই। কে ফোন করলো সকাল থেকে? এই নিয়ে দশ বার ফোন আসলো। হ্যালো,
হ্যাঁ বলছিলাম যে আপনি যে অ্যাড দিয়েছিলেন ডিভোর্সের যে বিষয়টা, আপনি একটা দেখে আমি আপনাকে ফোন করেছিলাম।
আরে বাবা, আপনাদের বাড়ি থেকে কোনো কি কাজ বাজ নেই? এই নিয়ে সকাল থেকে এই নিয়ে বারোটা ফোন এসে গেল। আমি কোনো পেপারে অ্যাড দিইনি, আমার কোনো ডিভোর্স হয়নি, আমার কোনো ডিভোর্সের ব্যাপারে আমি ফোন করিও নি আপনাদের। আর রাখুন তো ফোনটা, সকাল দিয়ে একদম মাথা নষ্ট করে দিল আমার। উফ, কে কোন শালা করলো আমাকে এই সর্বনাশটা। আমার নাম্বারটা নাকি পেপারে অ্যাড দিয়ে দিয়েছে ডিভোর্সের। আমার এখনো বিয়েই হয়নি, সেখানে নাকি আমার ডিভোর্স হয়ে গেছে, আমি নাকি আবার বিয়ে করতে যাই। উফ, আর এই প্রিয়াঙ্কাটা এখনো আসেও না, মশাও কামড়াচ্ছে। আবার একটা ফোন আসলো, এটা কি সহ্য করা যায়? হ্যালো,
হ্যালো ম্যাডাম, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
ম্যাডাম, আপনাকে আমি একটা পেপারে একটা অ্যাড দেখলাম, একটা ডিভোর্সের আপনার এই ব্যাপারে, তা আমি কথা বলছিলাম। আমার নাম রনক, ঠিক আছে?
দেখুন, রণ বা কেউ, রাহুল বা পিন্টু কিন্টু যে হোক, আমি কোনো অ্যাড দিইনি আর আমার কোনো ডিভোর্স হয়নি, আমার এখনো বিয়েই হয়নি। আর বারবার কেন আমাকে জ্বালাচ্ছেন বলুন তো? ফোনটা রাখুন। উফ, এ আমি সোজা প্রিয়াঙ্কাদের বাড়ি চলে যাই, এখানটা আমি আর বসতে পারছি না, এমনি আমার মাথা গরম হয়েছে, সারাদিন ফোন আসছে আমি নাকি বিয়ে করবো, আমার ডিভোর্স হয়ে গেছে। উফ।
হ্যাঁ রণ,
আরে ভাই বল, কেমন আছিস?
আজ কেমন ভালো আছো? আমি তো সবসময় ভালোই আছি, তোর জন্য একটা খবর নিচ্ছি ভালো রে ভাই।
কি ভাই ভাই
এই দেখ, দেখেছিস একটা ভালো মেয়ে পেয়েছি।
এ ভাই তাহলে ফোন নাম্বারটা টুকে নি দাঁড়া।
এটা ফোন নাম্বারটা তোকে নেই, এটা আছে ফোন নাম্বারটা তোকে নেই।
ঠিক আছে ভাই।
আর শোন না, আমি আমি চলে যাচ্ছি, কারণ বুঝতে পারছিস তো আমার বউ নাহলে বুঝতে পারছিস তো।
ভাই এত ঘন ঘন বুড়ো মাল যা আছে বাড়িতে, তোর এত ঘন ঘন যাওয়ার কি আছে ভাই? তুই সত্যি ভাই, যা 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 ভাই, যা যা যা।
বুড়ো হলো, শোন বুড়ো হলো যা ওর যা আছে না, তুই তো আর কি বলবো। আর শোন না, এটা এটা ভালো করে তোকে রেখে দে, মানে পরে যদি আমার নাম্বার যদি দিয়ে দেয়, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই। আর ডিভোর্সি মাল ভালো হবে না, স্বামী ছেড়ে চলে গেছে, তা কী হবে তোর? আমার তো মাল দরকার বা টাকার দরকার। তাহলে ফোন লাগিয়ে দেখছি, আমার টাকা দরকার। বাড়িতে থাকলেও তো এমনি দাটা লাতি খাই, পয়সার দরকার। গাড়ি গাড়ি বাড়ি, ওরে বাবা, ক্লাসিক সিগারেট খাচ্ছে, ওরে তোর বিশাল উন্নত। ঠিক আছে, আমিও তো ওর বাড়ির ঠিকানা আছে, আমি যাবো ওর বাড়িতেই দেখা করবো ওর সঙ্গে। রাহুল পারলে আমিও পারবো না, রাহুলের থেকে আমি কত হ্যান্ডসাম দেখতে।
হ্যালো,
ম্যাডাম, আমি আমি রণ বলছিলাম ম্যাডাম।
উফ, আবার আবার কে না কে ফোন করেছে, কি হয়েছে আপনাদের? প্রবলেমটা কি বলুন তো?
ম্যাডাম শুনুন না, আপনার সাথে আমাকে দেখা করতে চাই ম্যাডাম। আপনার আমি একটু দেখা করবো, জাস্ট একটু দেখা করতে চাই আপনার সাথে, ঠিক আছে
আপনি এই নিয়ে আমাকে পঁচিশ বার ফোন করলেন, আর আমি পঁচিশ বার বললাম আমি কথা বলতে পারবো না, আমি দেখা করতেও পারবো না।
ম্যাডাম? আপনার সাথে আমি জাস্ট কথা বলবো, কথা বলে আপনার সাথে আমার দু একটা কথা বলার আছে। তা আপনি কি আপনার সাথে কি আমি দেখা করতে পারি ম্যাডাম? আপনি বললেই যাবো, নাহলে যাবো না ম্যাডাম।
আমার সব ঠিক আছে, আমি দেখা করছি, কিন্তু এই এই দেখা করার পরে কিন্তু আমাকে কথা দিন, আমাকে আর ফোন করবেন না, আমাকে জ্বালাবেন না।
ওকে ম্যাডাম, একদম একদম ম্যাডাম, কোনো আপনাকে কোনো বিরক্ত করবো না ম্যাডাম।
ঠিক আছে, আমি এস এম এস পাঠিয়ে দিচ্ছি, এই রাস্তার ধারে চলে আসুন।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম। কি সুন্দর দেখতে, কি অপূর্ব। আমার ভাই কে ছেড়ে দিল একে? দারুণ দেখতে। এ মানে আমার ভাগ্যেই ছিল এই মালটা, আমার দারুণ দেখতে। আর আমার রাহুল তো একটা বুড়ো মাল বিয়ে করেছে। রাহুল দেখলে তো ছানা করা হয়ে যাবে। আমি দেখা করে আসি, আমি একটু স্মার্ট ভাবে যাই ওর কাছে। এত সুন্দর মাল আছে। ম্যাডাম নমস্কার, আমার নাম রমেশ ম্যাডাম।
আপনি রনক? হ্যাঁ, আমাকে কি জন্য বারবার বিরক্ত করছেন একটু খুলে বলুন তো।
ম্যাডাম আপনাকে আমার খুব ভালো লেগেছে, ভালো লেগেছে বলতে আপনার বিজ্ঞাপনটা দেখলাম পেপারে, আপনার একবার বিয়ে হয়েছিল, যার ডিভোর্স হয়ে গেছে, তার ফলে আমার আমাকে না আপনার খুব ভালো লেগেছে।
হয়েছে আপনার কথা শেষ? এবার আমি বলি, হয়তো আমার এই নাম্বারটা যে বিজ্ঞাপন দিয়েছে হয়তো ভুল বশতে আমার নাম্বারটা বসিয়ে দিয়েছে, ঠিক আছে?
বলুন।
আমি কোনো ডিভোর্সি মেয়ে না, আমার কোনো এখনো বিয়ে হয়নি, পড়াশোনা করছি, আমার ডিভোর্স হয়নি।
আচ্ছা আচ্ছা
আর এই একটা আমি দিইনি, আর এরপরে আমাকে আর বিরক্ত করবেন না, ঠিক আছে?
ঠিক
আর সিমটা আমি বদলিয়ে দেবো, আমি আর পাচ্ছি না ম্যাডাম। আমি ডিভো আপনি ডিভোর্সি, আপনাকে বিয়ে করতে চাই, আপনাকে এই করতে চাই, আমি অনেক বিরক্ত হয়ে যাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, সরি ম্যাডাম।
হ্যাঁ, আসছি।
একে তোমার একে তোমার বিয়ে করতে হবে, অপূর্ব দেখতে সুন্দর। ও ঠিক আমি বাড়ি ঠিক আমি খুঁজে বের করবো, আমার তো পেপারে বিজ্ঞাপন দিয়েছে, আমি ঠিক খুঁজে বের করে দেবো আমি ওকে, আমি ছাড়বো না। আর বিয়ে হয়নি এখনো, ডিভোর্সই ডিভোর্স হয়নি, কত সুন্দর দেখতে, এই মালকে আমার ছাড়া যাবে না। আমি দেখছি বা পেপারে তো আছেই এখন। না রাহুলকে একটা ফোন করতে হবে আমার, এই ব্যাপারটা তো রাহুলকে জানাতে হবে আমার। এই রাহুলকে একটা ফোন করি। হ্যাঁ হ্যাঁ রাহুল, হ্যালো রাহুল ভাই, চায়ের দোকানে ভাই, চায়ের দোকানে বসে আছি মোড়ের মাথায়। তোর সাথে তোর একটা শুভ খবর জানাবো ভাই।
তাড়াতাড়ি চলে ভাই, তাড়াতাড়ি।
হ্যাঁ রণ ভাই, কি হয়েছে রে তোর?
বস ভাই বস, চা খাবে।
হ্যাঁ বল, চা বল, চা খাবো।
কাকুনি দুটো চা দেন আমাদের। এ ভাই চাটা দে ভাই।
কি হয়েছে বল?
তুই যে বিজ্ঞাপনটা দিয়েছিস না, ও তো ডিভোর্সি মাল না, ও বিয়ে হয়নি মেয়েটা, খুব সুন্দর অপূর্ব দেখতে ভাই।
কি বলছিস?
হ্যাঁ মেয়েটা দারুণ দেখতে ভাই। আমি আমি ফোন করলাম, তারপর বলে আমার ডিভোর্সে আর ভুলবশত কে নাম ওর নাম দিয়ে দিয়েছে পেপার, জানিস?
তাহলে আমি আবার তোকে কালকে নিয়ে আসি কিনা দিবস?
না রে ভাই, তোর আর দেখতে হবে না ভাই, তুই ভালো আমার উপকার করছিস, আর দেখতে হবে না। উপরওয়ালা আমার ওর জন্যই পাঠিয়েছে ভাই আমার।
ও আচ্ছা আচ্ছা,
দারুণ দেখতে ভাই, কিন্তু ওর সাথে আমার দেখা করতে ভাই হবে ভাই।
দেখা করতে ফোন নাম্বার নিয়েছিস?
সব আমি খুঁজে বের করে নেবো ওখানে, ফোন নম্বর আছে, সব খুঁজে বের করে নেবো ওখানে ভাই।
ঠিক আছে, কি বলবো তাহলে? আমি আমি কি আমি কি নাম্বার ফাম্বার বের করবো, যে খোঁজ খবর নেবো?
না আর তো কিছু করতে হবে না ভাই, ঠিক আছে? দারুণ দেখতে ভাই।
যে চাটা খা, ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খা। দেখ ভালো হয়েছে, যাই হোক একটা ভালো হয়েছে। আরে তোকে ভালোবাসি না, সে কোন ছোটবেলা বন্ধু বান্ধব তোরা আমরা দুজন।
ভাই, তুই আমার অনেক উপকার করলি ভাই।
উপকার না, উপকার বলবি না কিন্তু।
ভাই তোর মাটা তো ভালো আছে
হুম বাবা জানিস না, এই হেভি ভালোবাসে রে আমাকে, যা ভালোবাসে বলার বাইরে।
তাই না?
যা চাবো না তা তার আগে পেয়ে যাবো।
দেখতে পারা সুইট, কিন্তু বুড়ো হলে কি হবে ভাই, দেখতে সুইট।
হ্যাঁ আবার বুড়ো বুড়ো বলবি না, বলেছি না একদিন, দেখেছিস তো, এই তুই বন্ধু বান্ধব ঝগড়া পাচ্ছিস তুই, তাহলে বুড়ো বুড়ো বলবি কেন তুই?
না না ভাই, টাকা টাকা আছে ওই টাকা এখন না এতে আছে আবার কি।
আর এখন শোন, এইসব চিন্তা করবি, টাকা পয়সা ছাড়া কিছু চলে এই দুনিয়ায়, সব চলে।
হ্যাঁ ম্যাডাম, আমি রণ বলছি। এই তোমার বাড়ি ওই তোমার সাথে দেখা করলাম না একবার রাস্তায়। এ তোমার শোনো না, তোমার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি। কি করে চিনলাম? যে যাকে ভালোবাসে না, ঠিক ঠিক খুঁজে বের করে নেয় তাকে, ঠিক আছে? আসো। আচ্ছা শোনো না, তোমার সাথে আমি দুটো কথা হলো, তুমি একটু নিচে নামো। হ্যাঁ সত্যি, হাই,
তুমি এখানে চলে এসছো?
একটুখানি নামো, আমি তোমার সাথে দুটো কথা বলে চলে আসো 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 প্লিজ আসো।
না আমি যাবো না, না না আমি যাবো না, তুমি বাড়ি থাকো।
তাহলে আমি এখানে সারা তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি যতক্ষণ না
আমার মা দেখতে পারলে তো শেষ করে দেবে।
তুমি যতক্ষণ না নামবে আমি ততক্ষণ তোমার বাড়ির সামনেই দাঁড়িয়ে থাকবো, সারা দাঁড়িয়ে থাকলাম। এই দেখো, সারা থাকলাম না বাড়ির সামনে।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ নামবে না, ঠিক না বলে নামিয়েই ছাড়বো, ওকে আমি পটাতে পারবো না। ঠিক আছে, আসছে। আমার নাম রণ।
কি আসতে বলবে না?
না না, পাগল নাকি? আমার ঘরে ঘরে নিয়ে আসবে, এদিকে আসো। আরে তুমি আমার বাড়ির সামনে এসো না, আমার বাবা যদি দেখতে পারে, মা যদি দেখতে পারে তো আমাকে মেরে ফেলে দেবে।
দেখো তোমাকে না আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে? তুমি আমার লাইফটা আমাকে আমাকে তৈরি করে দিয়েছো লাইফটা। আমি খুব একটা টেনশনে ছিলাম, আমার তোমাকে দেখার পরে আমি সব কিছু ছেড়ে দিয়ে এখন আমি ভদ্র একদম, মা বাবা যা বলছে তাই শুনছি। আমি এখন অফিসের টাইম মধ্যে যাচ্ছে, আগে অফিসে যেতাম।
তোমার যেটা ইচ্ছা সেটা করো, কিন্তু
দেখো রমা, তোমাকে আমি খুব ভালোবেসেছি, ঠিক আছে? তুমি প্লিজ তুমি না করবে না, প্লিজ।
আমি এখন কিছু বলতে পারছি না। আর আমি কোনো ডিভোর্সি মেয়ে না, আমি বারবার বলছি।
আমি আমি তো বুঝতে পেরেছি তুমি ডিভোর্সি মেয়ে, কিন্তু আমাকে বললা তো একবার, সেই জন্য তোমাকে আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে, তুমি আজকে চলে যাও, তোমার সঙ্গে পরে রাত্রে ফোনে কথা বলে নেবো।
না একটুখানি চলে যাক, একটু চলার চাই আমার দশ মিনিট একটু ঘুরে আসি, তোমার সাথে আমার অনেক কথা।
এই শুনুন, আপনি এবার যান, আমি রাত্রে কথা বলে নেবো। আমার মা বাবা যদি দেখেন রাস্তার মধ্যে আপনার সাথে কথা বলছি, আমাকে মেরে ফেলে দেবে। আমি কথা বলে নেবো। যান যান যান।
শিওর তো? শিওর তো রমা?
আরে বাবা হ্যাঁ ঠিক আছে।
তোমার অপেক্ষা করছি কিন্তু আমি। ঠিক আছে, টাটা। কত দূর যে শোনা তোদের বাড়ি?
এই তো এটাই আমাদের বাড়ি।
এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা চলো চলো।
ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি, ও ঠাম্মি।
ভিতরে আয়। তো জেঠিমা তো কখন বাড়ি এসছে?
মা, জেঠিমারা আমাকে
আমি তো তোর চিন্তাতে আমার আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ
জেঠিমা আমাকে ওখানে রেখে চলে এসেছে। আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম, এই এই যে এই আঙ্কেল আমাকে নিয়ে এসেছে।
এটা তোমার ঠাকুমা?
বাবা,
হ্যাঁ।
ঠাকুমা নমস্কার।
হ্যাঁ
এই এই পার্কে কাজ ছিল তা।
দেখেছো তুমি নেইছো বাবা, ভালো করেছো তুমি নেইছো বাবা, ভালো করেছো বাবা।
ও কি ঠাকুমা আপনার কি হয় নাতি নাকি?
আমার নাতি, হ্যাঁ আমার দুই নাতি নিয়ে থাকি, বড় নাতি আর ছোট নাতি নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বড় ছেলে ওদের বাইরে থাকে।
আপনার ছেলে, বড় ছেলে কোথায় থাকে? আচ্ছা আচ্ছা। ও খুব কাজ ছিল, খুব কাজ ছিল বুঝলেন ঠাকুমা, খুব কাজ ছিল।
হ্যাঁ
আমি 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 ওখানে রাস্তা থেকে অফিসের পথে যাচ্ছি।
আমি চিন্তাতে আমি এখন আসে না, এখন আসে না, জেঠি বাড়ি এসছে কখন? ঠিক আছে, হ্যাঁ আর নাতি আছে,
আপনার কি একই নাতি নাকি আর একটা নাতি আছে? আচ্ছা আচ্ছা, একা ছাড়বেন না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
খুব ও কাজ ছিল, কোথায় দিয়ে চলে যেত, আপনার দিনকাল তো ভালো না।
দাঁড়াও দিদি, তুমি নেইছো বাবা, ভালো করেছো।
ও দিদি ভাই।
তুই বাড়িতে এসেছিস?
হ্যাঁ।
কি হয়েছে ঠাম্মি?
কখন এসেছে তো বাড়িতে?
আর তোর এই জেঠু কোথায় গেছে যার সঙ্গে গেছিলি?
তো এটা এসে তো ভুল আছে।
যেটি আমাকে ফেলে রেখে চলে এসেছে, আমি যে এই আঙ্কেলের সাথে এসেছি।
এই আঙ্কেলটা তোকে নিয়ে এসছে?
হ্যাঁ।
আঙ্কেলটাকে চিনিস?
না, চিনি না।
ওকে কি করে পেলে তুমি?
আরে পার্কে বসে কাঁদছিল খুব, আমি ওই ওইখান থেকে যাচ্ছিলাম অফিসের পথে, তা দেখি তারপর নিয়ে বললাম তো বাড়ি কোথায়, তা তো নিয়ে আসলো আমাকে। আমি বলছি তোরা চল বাড়ি দিয়ে আসি।
ঠিক আছে, হাত পা ধুয়ে নে। ও
হুম।
হ্যাঁ,
ঠাকুমা, তুমি একটু ওনার জন্য চা নিয়ে আসো।
না না চা খাবো অন্যদিন খাবো।
না না, একটু চা খেয়ে যাও। যাও ঠাকুমা, একটু চা নিয়ে আসো। আর তুই হাত পা ধুয়ে নে, উপরে গিয়ে ভালো করে হাত পাটা ধুয়ে আয়।
ঠাকুমা একটু কষ্ট দিলাম ঠাকুমা আপনাকে।
আর কষ্ট, শুধু একটা কাপ নিয়ে আসবো।
আমাদের এই বাড়িটাও চলে এসেছো?
দেখো আমার তোমার যে উপরওয়ালা চাইলে না সব পারে, ঠিক আছে? তোমাদের ওই বাড়িতে আমি ছ মাস আমি কুকুরের মতন আমি তোমাকে খুঁজে বেরিয়েছি। প্রতিদিন যাচ্ছি দেখি তালা দাও, প্রতিদিন যাচ্ছি তালা দাও। আমার ছ মাস তোমাকে সব ফোনে পাচ্ছি না, আমি একদম প্রতিটা দিন তোমার ওখানে খুঁজে।
আমি তো এই নাম্বারটা পাল্টিয়ে দিয়েছি। আর ওই বাড়িটা তো আমরা বিক্রি করে এই বাড়িতে চলে এসেছি, কারণ বাবা মা বিদেশ চলে গেছে, ওই জন্য ওই বাড়িটা বিক্রি করে আমরা এই বাড়িতে চলে এসেছি। পাশে মা বাড়ি তো, তার জন্য এখানেই চলে এসেছি।
মামা আমি কিন্তু তোমার খুব ভালোবাসি জানো তো, তোমার জন্য কিন্তু আমি পুরো পাল্টে গেছি। আমি একটা জব পেয়েছি ভালো, নতুন বাড়ি করেছি, বুঝলা তো, সব তোমার জন্য আমি পুরো পুরো পাল্টে গেছি বাবা। তুমি আমাকে বলো ভালোবাসো বলো, প্লিজ একবার বলো, একবার বলো যে তুমি ভালোবাসি আমি।
আমি ভেবে দেখছি।
আমার একবার না, তুমি না ভাবলে আমি যা তোমার বাড়ি এখানেই বসে থাকবো, কিন্তু সারাদিনও যাবো
ঠাকুমা চলে আসার মতন হয়ে গেছে, তুমি চলে যাও চাটা খেয়ে।
না। তুমি একবার বলো, একবার বলো যে তুমি আমার ভালোবাসো, I love you বলো একবার।
কে কাকে I love you বলছে?
ঠাম্মি জানো না দাদা দিদিভাইকে I love you বলছে।
ঠাকুমা আমি না রমাকে ছ মাস ধরে আমি ওকে চিনি, ছ মাস আগে আমার পরিচয় হয়েছিল ওর সাথে।
হ্যাঁ, ভালো তো I love you, তা তাহলে বলি দে না।
ও দিদিভাই বলো, দিদিভাই বলো, I love you বলো।
খুব পাকা হয়েছিস কিন্তু তুই, জানিস তো।
হুম হুম ওই তো বলে দে না, I love you I love you বলছি যে ভালো ভালো তো, ভালো পছন্দ হয়েছে, I love you I love you বলছি, বলে দে।
তুমিও না ঠাম্মি, সত্যি।
তুমি একবার বলো, একটু ঠাকুমা বলে দেবে, তুমি একবার বলো I love you.
হ্যাঁ ভালো পছন্দ হয়েছে তো বলে দে, I love you I love you বলে বলে দে।
ঠাকুমা কত ভালো, তুমি তুমি একবার বলো।
হ্যাঁ বলে দে, ভালো পছন্দ হয়েছে তো।
ঠিক আছে, আমি বলবো তোমাকে, বিয়েও করবো, সবকিছু করবো, কিন্তু ওই যে ডিভোর্সি মেয়ে খুঁজছিলে না, কিন্তু এই বাড়িতে থাকা যাবে না। আমি কিন্তু তোমার বাড়িতেই থাকবো, তোমার বাড়িতে যেই সংসার করবো।
দেখো আমি তোমার জন্যই বাড়িটা করেছি, ঠিক আছে? আমি পুরো পাল্টে গেছি, আমি একটা ভালো একটা জব করি, বাড়িখানাও ভালো করেছি তোমার জন্য একমাত্র। তোমাকে সেই দেখার পর থেকে আমার পুরো পাল্টে গেছে,
ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে?
I love you I love দিতে বল- বল- বলছে না তো, আমি তো বলি দিচ্ছি। না না, আমি তো বলি দিচ্ছি, নাও নাও নাও।
ঠিক আছে ঠাকিমা, I love you two ঠাকুমা।
বলছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেন, ভিডিওটা কেমন লাগলো দেখার পরে একটু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।